গতকাল রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের ব্যানার নিয়ে মিছিলের চেষ্টাকালে দাওয়া দিয়ে তিনজনকে আটক করেছে বিএনপির নেতাকর্মীরা। তারপর তিনজনকে গণপিটুনি দিয়ে মোহাম্মদপুর থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
পাবনা পাবনা থেকে এখানে কি?
আটক তিনজন তারা হলেন যুবলীগ নেত্রী লাবনী চৌধুরী এবং সিরাজুল ইসলাম এবং রাজু। এর মধ্যে লাবনী যুব মহিলা লীগের কেন্দ্রীয় সদস্য, বাকিদের দলীয় পদবি জানা যায়নি। জানা গেছে যে শুক্রবার ইফতারের পরপরই ধানমন্ডির সাতাশ নম্বর রাস্তায় আওয়ামী লীগের পনেরো থেকে বিশ জনের একটি মিছিল বের হয়। পুলিশ জানায়, মিছিলটি ছত্রভঙ্গ করে দেয় বিএনপির নেতাকর্মীরা। এ সময় তারা তিনজনকে আটক করে পুলিশেও দেয়। মোহাম্মদপুর থানার duty officer S I Shamim Reza তিনি বলেন, প্রাথমিকভাবে যতটুকু জেনেছি আওয়ামী লীগের বিশ থেকে তিরিশ জনের একটা মিছিল ধানমন্ডির সাতাশ নম্বর রাস্তা দিয়ে যাচ্ছিল। এ সময় বিএনপির লোকজন দাওয়া দিয়ে তিনজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। পাঁচই আগস্টের পর যেখানে আওয়ামী লীগের অনেক প্রেসিডেন্সিয়াম সদস্য, এমপি, মন্ত্রী তারা পালিয়ে আছে, ঠিক তখনও লাবণ্য চৌধুরী জয় বাংলা পোস্টে লিখেছিল, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। তাছাড়াও সম্প্রতি আরেক পোস্টে দেখা গেছে যে গত পাঁচ দিন পূর্বে লাবণী চৌধুরীর পোস্ট ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে জননেত্রী শেখ হাসিনার পক্ষে ঢাকা ধানমন্ডি আওয়ামী লীগের অফিসের সামনে রোজাদারদের জন্য আমাদের ইফতার বিতরণ। সেখানে একটি ভিডিও তিনি আপলোড দিয়েছেন এবং ইফতার বিতরণ করতেও দেখা গেছে। অনেকে বলতে শোনা গেছে যে আপনি টাকার বিনিময়ে হয়তো মিছিলে এসেছেন। আবার ওই নেত্রীর মুখ থেকে শোনা গেছে যে তিনি বলেছেন আমি পাবনা থেকে এসেছি। আবার কে বা খারা যেন দশ টাকা দিয়ে বলেছে যেখান থেকে এসেছেন সেখান থেকে চলে যান। অনেকে বলেছেন মোবাইলটা দেখা উচিত, মোবাইলটা দেন।
সুন্দর করে দেখান, সোজা।
তবে শেষ পর্যন্ত হয়তো মোবাইলটা দিতে রাজি হননি। অবশেষে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনজনেই গ্রেপ্তার হয়েছেন। আত্মবিশ্বাস যে অনেক ভালো কাজ করেছি। লিফলেট বিতরণ করতেও দেখা গেছে সম্প্রতি ওনাকে, এবং তিনি বলেছেন শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এমন সাহসিকতার অনেকে প্রশংসা করছেন। আবার অনেকে বলছেন যেখানে একটি বছর অতিবাহিত হতে না হতেই আওয়ামী লীগের দলটির পক্ষ থেকে ছাত্র হত্যার জন্য কোনো দুঃখ প্রকাশ করা হয়নি, জাতির কাছে ক্ষমাও চাওয়া হয়নি। অনেকে বলছেন আওয়ামী লীগকে ক্ষমা চেয়ে নতুন দল গঠন করে যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদেরকে সংস্কার করে নির্বাচনে অংশগ্রহণ করলেও আমাদের কোনো আফসোস নেই। তাছাড়াও রাজনৈতিক মহলে অনেক দ্বিমত দ্বিমত রয়েছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গেও।